চড়কটা প্রথমে বাংলাদেশে বন সরকার করছে, বনোয়ারি সন্ন্যাসী।
আচ্ছা, তারপরে এখানে কিভাবে নিয়ে আসে?
তারই ওখান থেকে এই জিনিসটা এখানে আনা হয়েছে, তাও ধরেন 40-45 বছর হয়ে গেছে। আনছে আমার বড় ভাই কংস সরকার, সন্ন্যাসী কংস সরকার। তারই ছোট ভাই আমি, সে মারা গেল, তারপরের থেকে আমি করি।
চড়ক পুজো সঙ্গে গাজন উৎসব। চড়ক পুজোটা যে সেটা তৈরি করেছিল বান রাজা, আর তার সঙ্গে গাজন উৎসবটা যেটা, সেটা হচ্ছে পুজো হয়ে গেলে যে নাচ গানগুলো হয়, এখানে শিব আছে, পার্বতী আছে, কালী আছে, দুর্গা আছে, লক্ষ্মী আছে, সরস্বতী আছে, এরা মিলে যে একটা নাচ গান করতেছে, এই নাচ গানের প্রোগ্রামটাকে বলে গাজন উৎসব।
আইলো রে তিননাথ ঠাকুর জুগিয়া, বাবা বম বম ভোলা আইলো নাসিয়া। আইলো রে তিননাথ ঠাকুর জুগিয়া, বাবা বম বম ভোলা আইলো নাসিয়া। আইলো নাসিয়া নাসিয়া নাসিয়া, আইলো নাসিয়া নাসিয়া নাসিয়া, বাবা বম বম ভোলা আইলো নাসিয়া। আইলো রে তিননাথ ঠাকুর জুগিয়া, বাবা বম বম ভোলা আইলো নাসিয়া। শিব শিব।
সেই গাজন উৎসবের মধ্যে অনেক কিছু ভয়ঙ্কর ডেঞ্জার খেলাধুলাও দেখানো হয়, যেটা রক্তপাতের কিংবা ভয়ঙ্কর ভূত প্রেতের অদৃশ্য দৃশ্য দৃশ্যমান, এগুলো সব মিলে যে আমাদের যে একটা অনুষ্ঠান পর্ব, সেই পর্বটাকেই বলে হচ্ছে গাজন উৎসব।
অশিব নাসরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে।
আর এই চড়কটা চড়ক নামে কেন পরিচিত? শিব বলতে আমরা বাবা ভোলানাথকে বুঝি, আবার নীল বলতেও ভোলানাথকে বুঝি। এই চড়ক পুজোর যে ইতিহাসটা, একটা বিয়ে করতে গেলে যেরকম ছেলেদের মেয়েদের যখন বিয়ে হচ্ছে তখন তাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আজকাল যে পর্বটা শুরু হয়েছে, আজকে আমার বাড়িতে আমি খাওয়াচ্ছি, কালকে তোমার বাড়িতে তুমি খাওয়াচ্ছ, পরশুদিন তার বাড়িতে সে খাওয়াচ্ছে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে খাওয়াচ্ছে, নিমন্ত্রণ করতেছে। এই বাবা যেদিন থেকে স্নান করতে বেরিয়েছে সে শুদ্ধিকরণ সবকিছু হয়ে এই প্রত্যেক কটা বাড়িতে বাড়িতে বাবা যে পুজো নিচ্ছে, সেটা হচ্ছে বাবার আইবুড়ো ভাত, তারা স্বনিমন্ত্রিত খাওয়াচ্ছে, এটা তার আইবুড়ো ভাত চলছে। এই আইবুড়ো ভাত হওয়ার পরে অধিবাসের দিন, মানে নীল পুজো হাজরা পুজোর আগের দিন বাবার অধিবাস হবে। অধিবাসের দিন থেকে শুরু হবে এই কংস ওরফে বসাক চড়কের এই যে তন্ত্রবিদ্যা, ভূত প্রেত, এদেরকে নিয়ে পুজো পারবো না। সেই যে সেদিন থেকে শুরু হলো বাবার অধিবাস।
নাচিতে নাচিতে শিবরে ও শিব হইয়াছে বেভুল। নাচিতে নাচিতে শিবরে ও শিব হইয়াছে বেভুল।
তারপরে অধিবাস হয়ে যাওয়ার পরে তারপরে শুরু হবে হাজরা পুজো। সেই হাজরা পুজোটা হচ্ছে বাবা ভোলানাথের বিয়ে। তারপরে তার যে চেলা চামুন্ডা, ভূত প্রেত, কঙ্কাল কঙ্কালিনী, সেই পুজোটা হবে মহা শ্মশানে, যে চিতা, সেই চিতার উপরে পুজোটা হবে।
শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। ও শিব নাচরে নবীন কীর্তনের মাঝে নন্দী ভৃঙ্গি আদি সঙ্গ মৃদঙ্গ বাজিল রে। মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। করো করি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। করো করি প্রাণনাথ, মাথার উপরে জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।
সেই হয়ে গেল। তারপরে শুরু হবে তার বাসি বিয়ে। তার বাসি বিয়ে তথা আমাদের যে মাঠে মেলাটা হচ্ছে, সুকান্তনগর কুণ্ডপুকুর চড়ক পুজো ময়দানে যে মেলাটা হচ্ছে, সেই মেলাটা হচ্ছে তার বাসি বিয়ের স্থান। ওই যে চড়ক গাছ, গাছটা যে ঘুরছে, এই গাছটা যে ঘুরছে সেটা হচ্ছে এই বাবার আর মার যে মিলিত হয়ে যে 14 পাক, সেই 14 পাক। তারপর পয়লা বৈশাখের দিন হর পার্বতী, যেটা অর্ধনরেশ্বর, হাফ শিব হাফ পার্বতী, এই রূপে মন্দিরে তার পুজো হয়। মানে বাবা ভোলানাথের যে বিয়ে হলো, বাসি বিয়ে হলো, তারপরে তার বাসি বৌভাত। এই বৌভাত হওয়ার পরে সেখানে পুজো আর্চা হবে, ভোগ ডাক হবে। এখন বৌভাতে প্রত্যেক কটন লোক নিমন্ত্রিত থাকলে সেবা নেয়। সেই সুতরাং ভক্তরা সেদিন সবার পাতে আমরা মাছ ভাত তুলে দিব, যাতে তারা সেবা নিতে পারে। মাছ ভাত খাওয়ার পরে তাদের বাবা ভোলানাথের যে রিসেপশনে তারা এসছে, বৌভাতে তারা এসছে, সেই বিয়ে সম্পূর্ণ।
নাসিয়া এলো নাসিয়া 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 বাবা বাম বাম ভোলা আইলো নাসিয়া, আইলো রে ত্রিনাথ ঠাকুর জুগিয়া, বাবা বাম বাম ভোলা আইলো নাসিয়া। শিব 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 শিব।